আশ্রয় করিয়া বন্দি শ্রীগুরুর চরণ, যাহা হইতে মেলে রে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সব সত্যি করি মানো। সত্য জ্ঞানে গুরুবাক্য যাহার হয় বিশ্বাস, অবশ্যই তাহার হয় ব্রজভূমে বাস। গুরুদেব যার প্রতি হয় প্রসন্ন, কোনো বিঘ্ন সেই নাহি হয় অবসন্ন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ না রাখিবে তারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাই কোনো গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু নিন্দা কভু কর্ণে না করো শ্রবণ। গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে, যেতা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রিয়া যদি দেখব কখন, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। শ্রীগুরুর পদপদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তরাইতে সে ধরে মহাশক্তি। হেন গুরুর পদপদ্ম করহ বন্দন, যাহা হইতে ঘোচে রে ভাই এ ভব বন্ধন, এ ভব যন্ত্রণা। শ্রীগুরুর পদপদ্ম যে করে নিত্য বন্দন, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ। শ্রীগুরুর পদপদ্মে হৃদয়ে করি আশ, শ্রীগুরু বন্দনা করে সনাতন দাস। শাস্ত্রে বলেছেন, জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ এই হরির নাম দিয়ে গেছেন আমাদের। তিনি জগৎগুরু, জগৎকে জানিয়ে গেছেন। সাক্ষাৎ ভগবান এসেছে গুরু রূপে এই নাম নিয়ে। চলো না মন ভরে প্রাণ ভরে দুবাহু তুলে গাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। আমাদের প্রত্যেকেরই উচিত একমাত্র গুরু আস্বাদন করে, গুরু আশ্রয় করে গোবিন্দকে ভজন করা। আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, বাকি সব মরে অকারণ। একমাত্র আমাদেরকে আশ্রয় করে ভজন করতে হবে। আমাদের আশ্রয় তত্ত্বই হলো নিতাই চাঁদ, আমাদের আশ্রয় তত্ত্বই হলো গুরু।
মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সবে সত্যি করে মানো। আমাদের যে গুরুদেব রয়েছেন, মহিমায় কৃষ্ণ আর গুরু আলাদা নয়। একটা দৃষ্টান্ত এসে যায়, যদি কোনো সাধক ভজন করতে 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 কোনো সময় সম্মুখে প্রকট হয় অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাধি গোবিন্দ সর্বকারণ কারণ। যদি বিশ্বেশ্বর বিশ্বের মালিক সম্মুখে প্রকট হয়, তার পাশেই যদি আমার গুরু প্রকট থাকে, সবার আগে আমার গুরুকেই প্রণাম জানাবেন, গুরুকেই শ্রদ্ধা জানাবেন। কেননা মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সবে সত্যি করে মানো। যদি কখনো দীনবন্ধু তোমার প্রতি অসন্তুষ্ট হয়, তবু গুরু তোমায় রাখতে পারে, কৃপা করতে পারে। তাই বলছেন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ না রাখিবে তারে। দেখেছেন, যদি অনাদিরাধি গোবিন্দ তোমার প্রতি রুষ্ট হয় বা ক্রোধান্বিত হয়, তবুও তোমার জায়গা আছে যে গুরুর পায়, গুরুর চরণ তলায়। কিন্তু গুরু যদি একবার রুষ্ট হয়, কৃষ্ণর ক্ষমতা নেই তোমাকে রাখে। তাই তো বলছেন, গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনায় সংসারে নাহি কোন গতি। মনে রাখবেন, একমাত্র গুরুই মাতা, গুরুই পিতা, গুরুই আমাদের পরম পতি। গুরু বিনা যে আমাদের আর কোনো গতি নাই, আর কোনো গতি নাই। আমরা কখনোই গুরুকে মনুষ্য রূপে দেখব না, কেননা শাস্ত্রে বলেছেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। দেখেছেন, দেখেছেন গুরুর মহিমা কতটুকু? একমাত্র গুরুই পারে তোমাকে এই ভবজঞ্জাল থেকে উদ্ধার করতে। একমাত্র তোমার এই অন্ধকার কারাগার থেকে তিনি আলোর দিশাহারা আলোর পথে নিয়ে যেতে পারেন। তিনি শ্রী গুরুদেব। তিনার করুণায়, তিনার কৃপায় এই মনুষ্য জনম ধন্য করা যায়, তিনার আজ্ঞায়, তিনার বাক্যে। চলো না, মন ভরে প্রাণ ভরে আমার গুরু গৌরাঙ্গের সেবা করি।
বলছেন শ্রীগুরুর পদপদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তরাইতে সে ধরে মহাশক্তি। যার gurur kripa হয়ে যায় সে ব্রহ্মাণ্ড পর্যন্ত ধারণ করতে পারে gurur kripa বলে। কিন্তু আমাদের কজনের বিশ্বাস হয় বলো তো? আমরা জেনেছি, বুঝেছি, বিশ্বাস হয়েছে, আর হবে তো? গুরুর প্রতি অগাধ বিশ্বাস করতে হবে। শয়নে স্বপনে দিবারাত্রি আহারে নিদ্রায় প্রত্যেকটা সময় গুরুকে স্মরণ করো। এমনভাবে স্মরণ করো, দেখবে একদিন যুগল রূপে সাক্ষাৎ তোমার সম্মুখে তোমাকে দর্শন দিয়ে ধন্য করেছেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতিনন্দে প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।